এবার চাঞ্চল্যকর তথ্য দিলেন নামাজ নিয়ে একদল বিজ্ঞানী।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.
নিয়মিত যারা নামাজ আদায় করেন তাদের শরীর হতে অনেক রোগ দূর হয়ে যায়, আবার অনেক রোগ শরীরের ধারের কাছেও আসতে পারে না।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.
বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.
তাই প্রতিটি মানুষকেই নিয়মিত নামাজ আদায় করা উচিত।
এবার নামাজ নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন একদল বিজ্ঞানী। নামাজে করা প্রত্যেকটি কার্য মানবদেহের জন্য অধিক উপকারী বলেছেন তারা। নামাজ পড়লে শরীরের মধ্যে কি ধরনের পরিবর্তন আসে, কেমন থাকে আমাদের রক্তের চাপ, কি পরিবর্তন আসে আমাদের মস্তিষ্কে, সে সকল বিষয় নিয়ে তারা একটি বিবৃতি পেশ করেছে। এবার নামাজ আদায়ে শারীরিক ও মানসিক উপকারিতার কথা উঠে এসেছে বৈজ্ঞানিক গবেষণায়। ইসলাম ধর্মের অনুসারীদের জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। এটি মহান আল্লাহ তাআলার নির্দেশ। এই বিধান লঙ্ঘনে রয়েছে কঠোর শাস্তির ঘোষণা। অথচ নামাজ পড়লে মানুষের শারীরিক ও মানসিক অনেক উপকারিতা সাধিত হয়। যুক্তরাষ্ট্রের এক গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। যুক্তরাষ্ট্রের বিল হ্যাম্পটন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক জানিয়েছেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সুস্থ থাকা যায়। নামাজ পড়ার মাধ্যমে মানুষ শারীরিকভাবে সুস্থ থাকতে পারে। গবেষণায় আরও উল্লেখ করা হয়, যদি নিয়মিত নামাজ পড়া হয় তবে পিঠের ব্যথা কমে যায়, নিস্তেজ ও ঝিম ধরা শরীরের রক্ত প্রবাহ স্বাভাবিক হয়। নামাজ পড়ার মাধ্যমে উচ্চ রক্তচাপ এবং হৃদস্পন্দন কমে যায়, যা মাংসপেশিকে শিথিল করতে সাহায্য করে। গবেষণায় দেখিয়েছেন, যদি কেউ যথাযথভাবে রুকু করতে পারে তাহলে তার পিঠের ব্যথা থাকবে না। রুকু করতে গেলে মানুষের পিঠ সমান্তরাল হয়, কিছু সময় পিঠ সমান থাকে নামাজে রুকু আদায়ের মাধ্যমে। পিঠ, পায়ের উরু এবং ঘাড়ের পেশিগুলো সম্পূর্ণভাবে প্রসারিত হয়, রক্ত প্রবাহ যথাযথভাবে চলতে থাকে, শরীরের উপরের অংশে রক্তের প্রভাব স্বাভাবিক মাত্রায় ফিরে আসে। সেজদা সম্পর্কে গবেষকরা জানান, মানুষ যখন সেজদায় যায় তখন শরীরের সব হাড়ের জোড়াগুলো নমনীয় হয়, হাড়ের উপর যে চাপ পড়ে তার ফলে সেটি স্বাভাবিক ও শিথিল হয়। সেজদার জন্য জমিনে মাথা রাখার কারণে মস্তিষ্কের রক্ত সঞ্চালন স্বাভাবিক হয়, উচ্চ রক্তচাপ কমে যায়। ধীরস্থিরভাবে সেজদা আদায়ের মাধ্যমে মস্তিষ্কের কার্যক্ষমতা বেড়ে যাওয়ার পাশাপাশি শরীরের ভারসাম্য ফিরে আসে। শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক গতি ফিরে আসায় মানুষ স্বস্তি লাভ করে। সুস্বাস্থ্য ও সুস্থতার জন্য নামাজ অনেক উপকারী। এ নামাজের মাধ্যমে মানুষ আল্লাহর সন্তুষ্টি লাভ করে। কর্মক্ষম উজ্জীবিত মানসিকতা লাভে নামাজ আল্লাহর এক মহান নিয়ামত, বান্দার জন্য অন্যতম বরকত বটে। তাই তো আল্লাহ তাআলা মানুষকে সার্বিকভাবে উজ্জীবিত করতে নামাজের প্রতি গুরুত্বারোপ করেছেন, আর তা না পারলে শাস্তির বিধানও রেখেছেন। নামাজ প্রত্যেকটি মুসলিমের জন্যই উপকারী এবং বর্তমানে বিজ্ঞানও নামাজ পড়ার ফজিলত সম্পর্কে আলোচনা করেছেন।
Abrar Ahmed Mahi, Biswa Bangla twenty four news desk.